যদি দুজনের মিল থাকে তাহলে ভালোবাসাটা প্রতিদিনই হয়।
আমি এটা আসলে পক্ষে না।
বাবা মা ভাই বোন সবার জন্যই আছে।
সবাই ঘুরতে আসে, আমরা ঘুরতে আসছি।
ফুলটা তো কিনছি কিন্তু আমাদের দেওয়ার মতো লোক নাই।
চোদ্দই ফেব্রুয়ারি সবার জীবনে মানে প্রতিদিনই আমি মনে করি।
ভালোবাসা ভালোবাসা যদি সাইডে থাকে তাহলে ভালোবাসা প্রতিনিয়তই থাকে।
বাবাকে ভালোবাসা, ভাই বোনকে ভালোবাসা।
ভালোবাসা বলতে কোন কিছুই নেই।
আজকে অনেক আনন্দ ফুর্তি হইতে আছে।
না না, আমি এসব বিশ্বাস করি না, মানে প্রতিদিনই ভালোবাসা আমাদের।
এলা ভাই নোংরামি বুঝছেন।
যুগ যুগ ধরে অমর হয়ে থাকুক আমাদের মাঝে।
ভালোবাসাটা যদি বুঝতাম তাহলে আমরা কখনো এটা করতাম না।
ভালোবাসার মানুষের সঙ্গে ঘোরাঘুরি,
ওদের সাথে ঘোরাফেরা করা আর কি।
প্রতিনিয়ত এগুলো নিয়ে নষ্ট হচ্ছে।
এটা আজকে বিশ্ব ভালোবাসা দিবস, ঠিক আছে, সমাজ নষ্ট হচ্ছে।
এটা নিয়ে আলাদাভাবে কোনোভাবে সেলিব্রেশন করা কোনো প্রয়োজন হচ্ছে না।
প্রত্যেকটা মুহূর্তের জন্যই ভালোবাসা, একদিনের জন্য না।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আসছিলাম নবীনগর স্মৃতিসৌধে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন ধীরে ধীরে আসতেছে। তো আজকে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে আমি কিছু মানুষের সাথে কথা বলার জন্য আসছি এখানে। দেখি চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে কেউ পালন করে কেউ পালন করে না, এই বিষয়ে কে কি বলতে চায় এবং কার কি মত, সেই বিষয়ে আমরা কিছু কথা বলবো মানুষের সাথে। তো চলেন যাওয়া যাক, আমরা দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা। কি নাম আপনার?
লিমা আক্তার।
আমার নাম বিনা খাতুন।
আচ্ছা, এই যে আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করে অনেকেই, তো এই ভালোবাসা দিবস নিয়ে আপনার কি মত?
ভালোবাসা দিবসের কোনো ডে হয় না, কোনো চোদ্দোই ফেব্রুয়ারি কোনো কিছু হয় না। যদি দুজনের মিল থাকে তাহলে ভালোবাসাটা প্রতিদিনই হয়।
ওদের আজকেরই মনে হয়, আমার এটাই মনে হচ্ছে আর কি।
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান।
আখি।
ভালোবাসা তো একটা পবিত্র জিনিস। কিছু কিছু মানুষ আছে এগুলোরে আপনার অপবিত্র করে। আমি এটা আসলে পক্ষে না। ভালোবাসার কোনো আলাদা দিন হয় না, যাকে আমরা ভালোবাসি তাকে প্রত্যেকটা দিনই ভালোবাসবো।
ভালোবাসা তো বাবা মা ভাই বোন সবার জন্যই আছে।
সবাই ঘুরতে আসে, আমরা ঘুরতে আসছি। আসলে ভালোবাসলে সারা জীবনই ভালোবাসা যায়, এটার জন্য যে কোনো নির্দিষ্ট দিন এটার প্রয়োজন হয় না।
আজ চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তাই আমরা বন্ধুদের নিয়ে, আমাদের তো গার্লফ্রেন্ড নাই, তাই আমরা বন্ধুদের নিয়ে বেড়াতে এসেছি নবীনগর। ফুলটা তো কিনছি কিন্তু আমাদের দেওয়ার মতো লোক নাই, ভালোবাসার তো মানুষ নাই, তাই আমরা কিনে ছবি উঠতেছি, বন্ধুদের নিয়ে প্রপোজ করতে, বন্ধুদেরকেই প্রপোজ করতেছি আমরা।
চোদ্দই ফেব্রুয়ারি সবার জীবনে মানে প্রতিদিনই আমি মনে করি। যেমন আমার কাছে চোদ্দই ফেব্রুয়ারি প্রতিদিন, চোদ্দই ফেব্রুয়ারি ফিক্সড বলতে আমার কাছে কোনো দিন নেই। প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে ভালোবাসা।
আর ভালোবাসা যদি সাইডে থাকে তাহলে ভালোবাসা প্রতিনিয়তই থাকে।
ভালোবাসা
ভালোবাসা মানুষ এটা কোনো নির্দিষ্ট কোনো ই নাই, দিন নাই।
আমি একই মতে। ভালোবাসা দিবস যে আসলে শুধু আজকে ডেটেই যে অন্তর্ভুক্ত আসলে তা না। ভালোবাসা দিবস আসলে প্রতিদিনই হয়। যেমন মা বাবাকে ভালোবাসা, ভাই বোনকে ভালোবাসা, নিজের কর্মস্থলকে কাজকে ভালোবাসা, দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা।
ভালোবাসা বলতে কোন কিছুই নেই। পবিত্র শুক্রবার এটা ভালোবাসা দিবস, এটা কোনো পালন করার কোন মানেই হয় না।
আজকে অনেক আনন্দ ফুর্তি হইতে আছে, অনেক ভালোবাসা দিবস অনেক ভালো লাগতা আছে আমাদের এই স্মৃতিসৌধে আসছি, হ্যাঁ অনেক আনন্দ লাগতা আছে। শয়ে শয়ে মানুষ, হাজার হাজার মানুষ ঘুরতে আইছে, আনন্দ ফুর্তি করতে আছে, অনেক ভালো লাগে।
না না, আমি এসব বিশ্বাস করি না। আমাদের জন্য মনে করেন কি সারা বছরই ভালোবাসা। এই চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে যে ভালোবাসতে হবে এটা না, মানে প্রতিদিনই ভালোবাসা আমাদের।
ভালোবাসা বলতে কোনো জিনিসই নাই, বুঝছেন? এগুলো ভাই নোংরামি, বুঝছেন? ভালোবাসা যদি হয় তা এটা সারা জীবনের জন্য, একদিনের জন্য এটা ভালোবাসা না।
আমরা মনে করি যে চোদ্দই ফেব্রুয়ারি যদি এরকম থাকে যুগ যুগ ধরে অমর হয়ে থাকুক আমাদের মাঝে।
ভালোবাসাটা যদি বুঝতাম তাহলে আমরা কখনো এটা করতাম না, কারণ এই ভালোবাসার জন্য সে জেল খাটছিল, বাট আমরা সেটাকে আমরা এখন ফুল দিয়ে ইয়া দিয়ে মানুষকে অনেক কিছুভাবে সাজিয়ে দিই, কিন্তু আসলে সো এটা ঠিক না।
ভালোবাসার মানুষের সঙ্গে ঘোরাঘুরি, এটাই আমরা ঘুরতে আসছি আর কি।
ভালোবাসা দিবস মানে তো ভালো, যাদের বাসে ওদের সাথে ঘোরাফেরা করা আর কি, তাই তো ফ্যামিলির সাথে ঘুরতে আসলাম।
আমার মতামত এটা পালন করা ঠিক না, প্রতিদিনই ভালোবাসা দিবস তো নষ্ট হচ্ছে, প্রতিনিয়ত এগুলো নিয়ে নষ্ট হচ্ছে।
এটা আজকে বিশ্ব ভালোবাসা দিবস, ঠিক আছে, সমাজ নষ্ট হচ্ছে, মানিও না বিশ্বাসও করে না।
দুই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করে মানুষ, এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য, আপনারা কি মনে করেন?
ভালো না।
ভালো না?
না।
আপনি কি এটা বিশ্বাস করেন না?
জি।
ভালোবাসা তো প্রতিক্ষণে থাকা উচিত, কারণ ভালোবাসা জিনিসটা ভিতরে সবসময় কাজ করে, এটা নিয়ে আলাদাভাবে কোনোভাবে সেলিব্রেশন করা কোনো প্রয়োজন আসে না।
প্রত্যেকটা মুহূর্তের জন্যই ভালোবাসা, একদিনের জন্য না।
পালন করি না এটা আমরা।